হ্যালো এভরিওয়ান, আমরা যারা প্রথম প্রথম বিসিএস প্রস্তুতি নিতে চাই, আমরা বুঝতে পারি না কিভাবে শুরু করব, কোথা থেকে শুরু করব। তখন আমরা আমাদের বড় ভাই বা আশেপাশে যাদের কাছে যাই, সবাই তখন একটা কথাই বলে, বিসিএস প্রস্তুতির ক্ষেত্রে কোনটা পড়ব তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা বাদ দিব। তখন পড়ি বিপদে, এত বিশাল সিলেবাস, কোনটা পড়বো না কীভাবে বুঝবো। তো আমি আসছি এর সমাধান নিয়ে। গুরুত্বপূর্ণ টপিকস খুঁজে বের করার একমাত্র উপায় হচ্ছে Question analysis করা। তো এখন আমরা শিখব কীভাবে Question analysis করে গুরুত্বপূর্ণ টপিকস খুঁজে বের করা যায়। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা শিখব বাংলা ব্যাকরণ অংশের 3 স্টার টপিকসগুলো খুঁজে বের করা, যেগুলো থেকে সাধারণত প্রতিবারই প্রশ্ন হয়ে থাকে। বিগত বছরের বিসিএস এর প্রশ্নগুলো দেখলে দেখতে পাবো ভাষারীতি ও ব্যাকরণ বিষয়ক গ্রন্থ থেকে 41 আছে 2টা, 42-এ 2টা, 43-এ 1টা, 44-এ 2টা, 45-এ 1টা ও 46তমতে 3টা। একইভাবে ধ্বনি ও বর্ণ থেকে আমরা দেখতে পাবো 35তমতে আসছে একটা, 36তমতে একটা, 38তমতে একটা, 40-এ একটা, 42-এ একটা, 43-এ 2টা, 45-এ 3টা, 46-এ 2টা। অর্থাৎ প্রতিবারই এইগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে। তারপরে যদি আমরা দেখি 3 নম্বর হচ্ছে শব্দ। শব্দ থেকে হচ্ছে 35তমতে একটা, 36তমতে একটা, 37তমতে একটা, 38তমতে একটা, 39তমতে একটা, 40তমতে 2টা, 41-এ একটা, 42-এ একটা, 43-এ একটা, 44-এ একটা, 45-এ 2টা, 46-এও 2টা। অর্থাৎ এটা থেকে অনেক বেশি প্রশ্ন হয়ে থাকে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টপিকস। তারপর 4 নম্বরে দেখতে পাবো 35তমতে একটা, 36তমতে একটা, 37তমতে 2টা, 38তমতে একটা, 39তমতে একটা, 41তমতে একটা, 42-এ একটা, 43-এ একটা, 44-এ একটা, 45-এ একটা, 46তমতেও একটা। অর্থাৎ এটাও একটা ইম্পর্টেন্ট টপিকস। এরপর আমরা 5 নম্বরে দেখতে পাবো ধাতু ও প্রকৃতি প্রত্যয়। এটা থেকে 35 একটা, 36 একটা, 37 2টা, 38 একটা, 39 একটা, 41 একটা, 42 একটা, 43 একটা, 44 একটা, 45 একটা, 46 একটা। অর্থাৎ 35-এর পর থেকে 46 পর্যন্ত প্রায় সবগুলোতেই এটা থেকে প্রশ্ন হয়ে থাকে। তারপর হচ্ছে বাক্য। বাক্যতে 35 একটা, 36 একটা, 38 একটা, 41 একটা, 42 একটা, 43 একটা, 44 একটা। অর্থাৎ এটাও একটা ইম্পর্টেন্ট টপিকস। তারপরে যদি আমরা দেখতে পাই লাস্ট টপিকস, যেটাকে আমরা 3 স্টার টপিক্সের মধ্যে রেখেছি, বানান শুদ্ধি।
35 থেকে 3টা, 36 থেকে 1টা, 38 থেকে 2টা, 40 থেকে 2টা, 41 থেকে 2টা, 43 থেকে 1টা, 44 থেকে 1টা, 45 থেকে 1টা, 46 থেকে 2টা। অর্থাৎ এগুলো থেকে আমাদের প্রতি বছরই প্রশ্ন হয়ে থাকে। তাই আমি এগুলোকে রেখেছি 3 স্টার টপিক্সে, যেটাকে বলি not missing topics. দেখেন 46 আসছে 10টা, 45 আসছে 8টা, 44 আসছে 9টা, 43 আসছে 9টা। অর্থাৎ এগুলো থেকেই প্রতি বছরই 10টা বা 8টা 9টা প্রশ্ন হয়ে থাকে। তো এরকম গুরুত্বপূর্ণ টপিক্সগুলো খুঁজে বের করতে হলে আমাদের সাথেই থাকুন। আমরা চেষ্টা করব এভাবে খুঁজে বের করে আপনাদের দিতে, যাতে আপনারা সহজে খুঁজে বের করতে পারেন, আপনারাও শিখতে পারেন। তো আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।